হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার ফার্মের পঞ্চম দিন। আমি পঞ্চম দিনে বা আমি আমার ফার্মে কি ওষুধ দিলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু আগামীকালকে আমার মুরগিগুলোকে ভ্যাকসিন করব, এই জন্য আজকে আমি ওদেরকে রেনা WS এই ওষুধটা 3 ভাগের 1 ভাগ 5 লিটার পানির সাথে মিক্স করে দিব। এতে করে ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে ওদের কোনো প্রবলেম হবে না। আর একটু জ্বর জ্বর সম্ভাবনা আসে, এই ভ্যাকসিনটা দিলে একটু সমস্যা হয়, এজন্য আমি আগে থেকে ওদের এই সমস্যাটা দূর করার জন্য এই ওষুধটা দিতেছি। দেখেন গাইজ, আমার সাথে সাথে আমার বাচ্চারাও কিন্তু এখনও সজাগ। আমি সবসময় ওদেরকে দেখাই যে জীবনটা অনেক কঠিন, কাজ করে খেতে হবে। আমি যেরকম কাজটাকে বেশি পছন্দ করি, আমি আমার বাচ্চাদেরকে ওইটাই শেখানোর চেষ্টা করি যে যত কিছুই করো নিজের কাজ নিজে করতে শিখো। আমি কিন্তু মাস্টার্স কমপ্লিট করা একজন মেয়ে। আমি এই ঘরের কাজের পাশাপাশি আমি কিন্তু একটি স্কুলেও পড়াই। আমি সব সময় ঘরের কাজটা করতেই পছন্দ করি। লেখাপড়া করলেই যে ঘরের কাজ করা যাবে না এমন কোনো বিষয় না। অনেক অনেক মেয়ে আছেন যারা লেখাপড়া করেন, তারা কিন্তু ঘরের কাজ করতে চান না। নিজের কাজ নিজে করাতেই কিন্তু অনেক বেশি আনন্দ পাওয়া যায়। আমার আগে গরু ছিল, কিন্তু এখনকার আমি বিক্রি করে দিয়েছি আমার জায়গার স্বল্পতার কারণে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আবারও নিব। আমার চাকরি করার থেকে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা বেশি। আর তাছাড়া আমার বাচ্চা পড়াইতে অনেক ভালো লাগে, তো এই জন্য আমি একটু পার্ট টাইম ওইখানে সময় দেই। আমার এখানে কয়েকটা বাচ্চা আছে যেগুলো একটু প্যারালাইসিস, ওরা হাঁটতে পারতেছে না, এই জন্য ওদেরকে ওই ভালো মুরগিগুলো থেকে আলাদা করে রাখছি। ওদেরকে আমি আলাদা করে খাবার পানি দিছি, আর আমি ওদেরকে একটু একটু করে পানি মুখে লাগাইও দিব, যাতে করে ওরা শরীরে একটু শক্তি পায়, নিজে নিজে যাতে খেতে পারে। সবাই আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহর রহমতে আজকে কয়দিনে আমার কিন্তু তেমন বাচ্চা অসুস্থ হয় নাই। আর সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আমার প্রত্যেকটা মুহূর্তের ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারি। এই যে দেখেন, আমার বাচ্চাগুলোকে পানি দেওয়ার পরবর্তীতে ওরা কিন্তু পানিটা খেয়ে নিচ্ছে। আমি কিন্তু এখন ওদেরকে খাবার দেই নাই। পানিটা খাওয়ার পরবর্তীতে কিন্তু আমি ওদেরকে খাবার দেব। পানিটা একটু খাওয়ার পরে আর কি খাবারটা দিব।
আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলা অনেক সুস্থ আছে। সবাই আমার ফার্মের জন্য অনেক দোয়া করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।